নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার সালাতের সাথে যদি মিলাতে আপনার আপত্তি থাকে, তাহলে আপনার সাথে আমার আর কথাও শেষ হয়ে গেছে। আর যদি আপত্তি না থাকে, তাহলে অলরেডি আপনি আমার সাথে একমত হয়ে গেছেন। আল্লাহ পাক তাই বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। ইত্তাবিউ, ইত্তেবা করো, মেনে নাও, গ্রহণ করো, মা যাহা কিছু উনজিলা নাজিল হয়েছে, ইলাইকুম তোমাদের প্রতি, মির রাব্বিকুম তোমাদের রবের পক্ষ থেকে। এখন বলেন তো আমাকে, আল্লাহর পক্ষ থেকে কি নাজিল হয়েছে? আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে। হাদিস কোত্থেকে এসেছে? হাদিস কোত্থেকে এসেছে? রাসূলের মাধ্যমে হাদিস এসেছে। এখানে এসে মৌলিক বিশ্বাসের মধ্যে খালাল ঢুকে গেছে। কোরআনের পাওয়ার বেশি না হাদিসের পাওয়ার বেশি? কোরআনের পাওয়ার বেশি। কোরআনের হাদিসে যদি দ্বন্দ্ব হয় কোনটা আগে মানব? এই কথাটাই হলো 100% ভুল এবং মিথ্যা কথা। কেন? আল্লাহ পাক বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী নিজের পক্ষ থেকে কোনো কথা বলেননি। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল না হলে তিনি কোনো কথাই বলেন না। বহু ঘটনা হাদিসে মওজুদ। মা আয়েশা সিদ্দিকার চরিত্রে কলঙ্ক লেপন করা হলো, সাহাবায়ে কেরামগণ হয়রান হয়ে গেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হয়রান, কি সিদ্ধান্ত হচ্ছে বলতে পারছেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসাধিক কাল অপেক্ষা করলেন, কোনো ফায়সালা আসছে না। আসমানের দিকে চেয়ে রইলেন, আল্লাহর ওহী নাজিল হলো। ওহী নাজিল হয়ে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের নিষ্কলুষতা এবং চরিত্রের মাধুর্যতা তুলে ধরা হলো, তখনই চূড়ান্ত ফয়সালা এসে গেল। এই ঘটনা থেকে দুইটা জিনিস জানা গেল। একটা জিনিস জানা গেল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে কোনো কথাও বলতেন না, কোনো সিদ্ধান্ত দিতেন না। আর একটা জিনিস জানা গেল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে গায়ে রাখতেন না। যদি রাখতেন তাহলে বলে দিতেন যে আমার স্ত্রী কোনো দুর্ঘটনা ঘটাননি। গায়েবের ভেদের যারা দাবিদার, তাদের দাবি এখানে নিষ্ফল হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যদি কোরআন এবং হাদিস দুটাই আল্লাহর তরফ থেকে এসে থাকে, তিনি যদি নিজের পক্ষ থেকে কোনো কথা না বলে থাকেন, তাহলে কোরআন আর হাদিসের মধ্যে মৌলিক পার্থক্য কি? কোরআন ও হাদিসের মৌলিক পার্থক্য হলো তিনটি। এক নাম্বার পার্থক্য হলো কোরআনের ভাব ও ভাষা দুটাই আল্লাহর, হাদিসের ভাব আল্লাহর দেওয়া, ভাষা নবীর নিজের। আল্লাহর কথাকে নিজের ভাষায় প্রচার করলে তার নাম হাদিস, আর আল্লাহর বাণীকে হুবহু প্রচার করলে তার নাম কোরআন। কোরআন তেলাওয়াত করলে প্রতি অক্ষরে অক্ষরে নেকি হয়, হাদিস পড়লে প্রতি অক্ষরে অক্ষরে নেকি নাই। নেকি আছে কিন্তু অক্ষরে অক্ষরে নেকি নাই। কোরআন তেলাওয়াত করে সালাত আদায় করা যায়, কিন্তু পুরা বুখারী যদি দুই রাকাত সালাতে খতম করে দেওয়া যায় তবুও সালাত হবে না। কিন্তু বিধান প্রয়োগের ক্ষেত্রে দুইটার পাওয়ার সমান, যেহেতু দুটাই আল্লাহর তরফ থেকে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহক মাত্র, দুটাই আল্লাহর তরফ থেকে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের পক্ষ থেকে কোনো কথা বলা হয়নি। এই মিথ্যা মূলনীতিকে সামনে রেখে অনেক কিছুকে কাটছাঁট করা হচ্ছে। যখনই বলা হচ্ছে যে বুখারীর হাদিস সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, তখনই চট করে একজন বলছেন আল্লাহ যে বলেছেন যে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন চুপ থাকো, তাহলে আল্লাহ তো বলেছেন কোরআন তেলাওয়াত করা হয় তখন চুপ থাকো। ওয়াইজা কুলিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, আল্লাহ বলছেন চুপ থাকতে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পড়তে। কোরআন আর হাদিসের দ্বন্দ্ব লেগে গেছে, অতএব কোরআনকে প্রাধান্য দিতে হবে। এবার মিথ্যা মূলনীতির উপরে, ভুল মূলনীতির উপরে আর এক ভুল মাসলা সাব্যস্ত হচ্ছে। কোরআন এবং হাদিসের যে দ্বন্দ্ব হবে এই কথাটা বলা তো চরম অন্যায়, কারণ কোরআনের উৎস যদি আল্লাহ হয়ে থাকেন, হাদিসের উৎস যদি আল্লাহ হয়ে থাকেন, অবশ্যই হতে হবে, যেহেতু আমায়ান্তিকু আনিল হাওয়া। তো দুইটার উৎস যদি এক জায়গা থেকে হয়, দ্বন্দ্ব হলো কেন?
যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আয়াত নাজিল হয়ে নিষেধ করা হলো কোরআন তেলাওয়াতের সময় কথা বলা যাবে না, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন কেন সূরা ফাতিহা ছাড়া সালাত হবে না? এই কথাই থিওরিতে দুইটা ভুলের জন্ম দিচ্ছে আরো। হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াত ভালো করে বুঝতে পারেন নাই, নাউযুবিল্লাহ মিন জালিক। আয়াতে যে নিষেধ করা হলো 1400 বছর পরে এসে আমি বুঝলাম, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝেন নাই। অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝেছেন কিন্তু আল্লাহর কথার উনি তোয়াক্কা করেন নাই, নাউযুবিল্লাহ মিন জালিক। এই কথা বললে আরো দুইটা ভুল এখানে জন্ম হচ্ছে। তাহলে আয়াতের মানে কি আর হাদিসের মানে কি? এখানে তিনটা বিষয় আমাকে জানতে হবে। এক নাম্বার বিষয় জানতে হবে, আয়াত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার চেয়ে বেশি বুঝতেন এবং আমার চেয়ে বেশি মানতেন। আয়াতের সাথে যদি হাদিস সাংঘর্ষিক হবে তাহলে এই হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন না। দুই নাম্বার হলো, আয়াতে দুইটি জিনিস বলা হয়েছে, দুইটি নির্দেশ দেওয়া হয়েছে। ওয়াইদা কুরিয়াল কুরআনু, যখন কোরআন তেলাওয়াত করা হয়, ফাস্তামিউ লাহু, মনোযোগ দিয়ে শোনো, ওয়া আনসিতু, চুপ থাকো। মনোযোগ দিয়ে শোনো আর চুপ থাকো যখন কোরআন তেলাওয়াত হয়। এই আয়াত যদি সালাতের মধ্যে সূরা ফাতিহা নিষেধের জন্য লাগানো যায়, তাহলে জোহরের সময় আপনি কি করবেন? আয়াতের নির্দেশ তো দুইটা, চুপ করে থাকো আর মনোযোগ দিয়ে শোনো। তো জোহরের সময় না হয় চুপ করে থাকলাম, কিন্তু মনোযোগ দিয়ে শুনবো কিভাবে? আসরের সময় মনোযোগ দিয়ে শুনবো কিভাবে? মাগরিবের শেষ রাকাতে মনোযোগ দিয়ে শুনবো কিভাবে? এশার শেষ দুই রাকাতে মনোযোগ দিয়ে শুনবো কিভাবে? 17 রাকাত ফরজের মধ্যে মাত্র 6 রাকাতে চুপ থাকা এবং মনোযোগ দিয়ে শোনা সম্ভব, আর বাকি 11 রাকাতে চুপ থাকা এবং মনোযোগ দিয়ে শোনা একত্রে সম্ভব নয়। তাহলে আয়াতের এক অংশ কাটা পড়ে গেল আর এক অংশ থেকে গেল, আয়াত এখানে প্রযোজ্য নয়। এরপরে তৃতীয় কথা, আপনি যখন মসজিদে ঢুকলেন, দেখছেন ইমাম সাহেব সূরা পড়ছেন, কেরাত পড়ছেন, ইমাম সাহেব পড়ছেন বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জামাত চলছে, আপনি মসজিদে ঢুকলেন, এখন আপনার ওই আয়াত অনুযায়ী করণীয় কি? মনোযোগ দিয়ে শোনা আর চুপ থাকা। তা আপনি গিয়ে তখন কি করলেন? বলেন আল্লাহু আকবার।
ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে নয়তু আনুসাল্লি আলিল্লাহি তাআলা আরবা রাকাতে সালাতে যুহরে ফরদুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতিল্লাহি আল্লাহু আকবার ইক্তিদাতু বিহাদাল ইমাম। তারপরে বললেন আল্লাহু আকবার। আগের গুলা যদি নাও বলেন তো আল্লাহু আকবার বলে তো সালাতে ঢুকলেন। তা আল্লাহ তো বলেছেন, আপনিই তো বলছেন যে আল্লাহ বলেছেন মনোযোগ দিয়ে শুনতে আর চুপ থাকতে। তা আপনি মনোযোগ দিয়ে শুনলেন না, চুপও তো থাকলেন, আপনি আল্লাহু আকবার বললেন তো। আল্লাহু আকবার বললেন কেন? আল্লাহু আকবার বলা যদি আপনার বৈধ হয় ইমাম কেরাত চলাকালীন সময়ে, তা আমার সূরা ফাতিহা পড়া বৈধ হলো না কেন? তা আপনি যে মূলনীতি বানিয়েছেন, আপনার মূলনীতি আপনি নিজেই কি করলেন? লঙ্ঘন করলেন। বন্ধুগণ, যেটা বলতেছিলাম, পরিশেষে গিয়ে আর এক জায়গায় বিরাট বিপদে পড়ে গেলাম। আল্লাহ পাক বলেছেন মুর্দা হারাম, মরা জিনিস খাওয়া হালাল না হারাম? মরা গরু, মরা মুরগি, মরা খাসি, এগুলি খাওয়া হালাল না হারাম? হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ দামু ওয়া লাহমুল খিনজির, মুর্দা তোমাদের জন্য হারাম। এখানে কি মরা মাছ হালাল বলা হয়েছে না সব মুর্দা হারাম ঘোষণা দেওয়া হয়েছে? মুর্দা হারাম। আল্লাহ বলছেন হুররিমাত, কোরআনে আছে হুররিমাত আলাইকুমুল মাইতাতু, তোমাদের জন্য মুর্দা হারাম। মরা মাছ খালেন, তার দলিল কোথায়? মরা মাছ খাওয়ার দলিল হাদিসে আছে। কোরআনে বলছে মুর্দা হারাম, আর হাদিসে বলছে মরা মাছ বৈধ। হাদিস আর কোরআনের দ্বন্দ্ব লেগে গেল যে হাদিসের পাওয়ার কম, হাদিস ফেলে দেন, কোরআনের পাওয়ার বেশি, কোরআন মেনে নেন। এবার ঘোষণা দিয়ে যান যে মুর্দা হারাম, অতএব মরা মাছও হারাম। তাই তো বলেছিলাম সাতক্ষীরার মুফতি সাহেবকে যে আপনি কালকে ফতোয়া দিবেন মরা মাছ হারাম, আপনাকে জুত করার জন্য, দুরুস্ত করার জন্য আমানুল্লাহ মাদানীকে ঢাকা থেকে আসতে হবে না, এই দেশের মাছের ব্যাপারীরা আপনাকে সাইজ করবে। তাহলে কোরআনে বলল মুর্দা হারাম, হাদিসে বলল মরা মাছ বৈধ। এখানে হাদিসের বাণী দিয়ে মুর্দা হারামের ভিতর থেকে স্পেশাল ভাবে মরা মাছ খাওয়া বৈধতার দলিল পাওয়া গেল হাদিসের দ্বারা। হাদিস এবং কোরআন দুইটা প্যারালাল চলছে, যেহেতু দুইটার উৎস আল্লাহ। রেলগাড়ির দুইটা লাইন প্যারালাল চলবে। একটা লাইন যদি 1 ইঞ্চি ডাউন হয় আর একটা লাইন যদি 1 ইঞ্চি উপরে উঠে যায়, সঙ্গে সঙ্গে গাড়ি লাইনচ্যুত হয়ে কাত হয়ে পড়ে যাবে।
ইসলামী শরীয়তের যে গাড়ি চলছে, এই শরীয়তের দুইটা উৎস, রেলগাড়ির দুইটা লাইনের মতো, পাতের মতো, একটার নাম কোরআন এবং একটার নাম সহিহ হাদিস। প্যারালাল দুইটা পাশাপাশি চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। একটু 19-20 মেজারমেন্ট হয়ে গেলেই গাড়ির লাইনচ্যুত হয়ে যাবে, জীবন ধ্বংস হবে, বাঁচার কোনো কায়দা থাকবে না। কিয়ামত পর্যন্ত ওই সমস্ত ভাইয়েরা যারা নিজেদের মস্তিষ্ক প্রসূত কথা দিয়ে নিজেদের